আমার আল্লাহ পাকের কাছে সব চাইতে ঘৃণিত চারটি কাজ, সব চাইতে গজবের চারটি কাজ, যেই চারটি কাজ আযাব আর গজবের ঘৃণিত, কিন্তু সমাজের মানুষ, দুনিয়ার মানুষ, মুসলমানেরা তা সাদরে গ্রহণ করে, আনন্দ চিত্রে গ্রহণ করে চারটি জিনিসকে। এক নাম্বার বিষয় হলো সুদ, যে সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ফরমায়েছেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করে দিয়েছি আর সুদকে, উদ্বৃত্তকে, রিবাকে হারাম করে দিয়েছি। অথচ মানুষেরা এই সুদের টাকা লেনদেন করে, মুসলমানেরা এই সুদের টাকা লেনদেন করে আনন্দ চিত্তে। আল্লাহ পাকের পক্ষ থেকে এটা হলো গজব, আল্লাহ পাকের পক্ষ থেকে এটা গজব, কিন্তু মুসলমানেরা অনায়াসে তা অনায়াসে আনন্দ চিত্রে গ্রহণ করে। এই জন্য সুদ থেকে বেঁচে থাকতে হবে। সুদ যদি আমরা খাইতে থাকি, সর্বনিম্ন স্তরের গুনাহ নিজের মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ, আর সর্বোপরের গুনাহ আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করা, নাউজুবিল্লাহ। এই জন্য সুদকে পরিহার করতে হবে। দুই নম্বর, মিথ্যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ পাকের কাছে অপছন্দনীয়, আল্লাহ পাকের কাছে নিন্দনীয়, আল্লাহ পাকের কাছে গজব। অথচ মানুষেরা অনায়াসে আনন্দ চিত্রে মিথ্যা কথা বলতে ভালোবাসে, মিথ্যা কথা বলতে অভ্যাস করে, মিথ্যা কথা বলে বেড়াইতে থাকে, নাউজুবিল্লাহ। মিথ্যা হলো সব পাপের মূল। এই মিথ্যা যদি আমরা ছেড়ে দিতে পারি, তাহলে আমাদের সব পাপ কাজ আমাদের সমাজ থেকে দূরীভূত হয়ে যাবে, আনন্দ শান্তি বর্ষিত হতে থাকবে। এই জন্য আসুন মিথ্যাকে পরিহার করতে হবে। তিন নম্বর যে জিনিস আমার মাহবুদের কাছে অপছন্দনীয়, আমার মাহবুদের কাছে সব চাইতে ঘৃণিত, আমার মাহবুদের কাছে গজবনীয়, এই তিন নম্বর কাজ হলো গীবত। অথচ আমরা এই গীবত অনায়াসেই মানে বলে বেড়াইতে থাকি, এর কথা ওকে বলি, ওর কথা এর কাছে বলা খাইতে থাকি, গীবত করতে থাকি। অথচ বলা হয়েছে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের দরদে, উম্মতের কান্ডারি মদিনাওয়ালা নবী ফরমায়েছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। যারা গীবত, যারা পরনিন্দা চর্চা করতে থাকে, সেটা হলো জিনার চাইতেও জঘন্য, জিনার চাইতেও নিকৃষ্ট। অথচ মানুষেরা এই গীবত করতেই ভালোবাসে, একজনের কথা আর একজনের সাক্ষাতে বলে বেড়াইতে ভালোবাসে। এই জন্য আসুন, আমার আল্লাহ পাকের কাছে যেটা গজবের, যেটা অপছন্দনীয়, এটা আমাদেরকে পরিহার করতে হবে। চার নাম্বার যেই জিনিসটা আমার মাহবুদের কাছে, আমার আল্লাহ পাকের কাছে সব চাইতে অপছন্দনীয়, সব চাইতে ঘৃণিত কাজ, সেটা হলো যৌতুক। অথচ এই যৌতুক নামের কৌতুক দিয়ে সমাজে মহামারীর আকার ধারণ করেছে। বিবাহ করবে, বলবে আমার সন্তানকে তো আমি লেখাপড়া শিখাইছি, ডক্টরেট বানাইছি, এমবিবিএস বানাইছি, ইঞ্জিনিয়ার বানাইছি, অনেক টাকা ব্যয় করে আমার সন্তানকে লালন পালন করেছি, মানুষের মতো মানুষ করেছি, তুমি আমার মেয়ে, তোমার মেয়েকে আমার ছেলেকে বিবাহ দিবা, কি দিবা? এই যৌতুকটা আমার আল্লাহ পাকের কাছে খুবই অপছন্দনীয়, খুবই ঘৃণিত, অথচ সমাজের মানুষটা আনন্দ চিত্তে আহ্বান করে বিয়ে দিবা, ঠিক আছে, তোমার মেয়েকে আমার ছেলে দিয়ে সুখে শান্তিতে থাকার জন্য কি দিবা? একটু আসা যাওয়া, হ্যাঁ, আসা যাওয়া আর দেখাশোনা। আসা যাওয়া মানে মোটর সাইকেল, আর দেখাশোনা মানে টেলিভিশন, বাট নাউজুবিল্লাহ। এই জন্য আসা যাওয়া আর দেখাশোনা যদি দাও, আর ঘর তো সাজায় দেবা। এই জন্য আসুন, এই যৌতুক নামের কৌতুককে আমাদেরকে কি করতে হবে? ওই অ্যাবাউট করতে হবে। কারণ আমার আল্লাহ পাকের কাছে, আমার মাবুদের কাছে, আমার সৃষ্টিকর্তার কাছে চারটি জিনিস অপছন্দনীয়, চারটি জিনিস ঘৃণিত। তার মধ্যে যৌতুক একটা, গীবত একটা, মিথ্যা একটা, আর হলো সুদ। আসুন আমরা এই চারটি বিষয় পরিহার করি, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।